এখন আপনি যে রেজাল্টটা দেখছেন ফেসবুক অ্যাড রেজাল্ট, এই সেলটা আসছে মূলত হচ্ছে ফেসবুক লুকালাইক অডিয়েন্স থেকে। আমাদের পারচেজে 180 দিনে একটা কাস্টমার অডিয়েন্স ক্রিয়েট করা ছিল এবং সেখান থেকে আমরা হচ্ছে 1 থেকে 2%, তারপর 4, 5, 6 অ্যান্ড 10% পর্যন্ত আমরা লুকালাইক অডিয়েন্স ক্রিয়েট করেছি। আর সেখান থেকে মূলত এই সেলটা জেনারেট হচ্ছে এবং খুবই আলহামদুলিল্লাহ খুব কম সিপিআর হচ্ছে আমরা রেজাল্টটা পাচ্ছি। তো এখানে মেইন ক্যাটালিস্ট আসলে কে? সবসময় যে আপনার লুকালাইক কাজ করবে এমন কিছু না, যে প্রোডাক্টটা রেগুলার ইউজ করা হয়, যেহেতু আমরা এটা ফুড আইটেম নিয়ে কাজ করছি এবং এটার অডিয়েন্স কিন্তু সারা বাংলাদেশে এবং সারা বছর এটা খাবার গ্রহণ করা হয় এবং এটা লুকালাইক ভালো হয়। সো এটা লুকালাইকটা আমরা নিয়েছি এবং সেই সাথে লুকালাইক নিলে তো হবে না, তো এই জন্য আমরা যেটা করেছি, আমরা হচ্ছে আমাদের কাস্টমার অ্যাভাটারটা আমরা ঠিক করেছি। কাস্টমার অ্যাভাটার অনুযায়ী আমরা কন্টেন্ট ক্রিয়েট করেছি। আমরা শুধু একটা অথবা দুইটা কন্টেন্ট ক্রিয়েট করিনি, আমরা একাধিক কন্টেন্ট ক্রিয়েট করেছি এবং কাস্টমার অ্যাভাটারের যে যে পেইন পয়েন্টগুলো আছে সেই পেইন পয়েন্ট ধরেই কিন্তু আমরা হচ্ছে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েট করেছি, 4টা অথবা 5টা বা 10টা হতে পারে। সো এখান থেকে আমরা অ্যাড রান করে যেই অ্যাড থেকে ভালো রেজাল্ট আসতেছে সেই রেজাল্টটা, সেই অ্যাডটা আমরা রেখেছি, বাকিগুলো আমরা কিল করে দিয়েছি। সো এভাবে করে আমরা হচ্ছে প্রথমত $15 ক্যাম্পেইন, 20, 30, 40, 50 এভাবে করে হচ্ছে আমরা অ্যাড স্কেল করেছি। আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো আসছে। সো আমি আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং এই ধরনের যদি ক্যাম্পেইন রেজাল্ট দিয়ে যদি ভিডিও তৈরি করি আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।